নমস্কার সকলকে, চলে আসলাম নতুন আরও একটি video নিয়ে। সকাল প্রায় সাড়ে সাতটা বাজে। আজকে হলো শুক্রবার। শুক্রবারে এই যে সকালবেলা উঠেই ঘরের সামনেটা ঝাড়পোছ করে নেব। আর তার থেকেও বড় জিনিস হলো আজকে মা বাবার পঁচিশ বছর পূরণ হচ্ছে, বিয়ের পঁচিশ বছর পূরণ। তো পঁচিশতম বিবাহবার্ষিক উপলক্ষে কাল রাত সাড়ে বারোটা নাগাদ গেছিলাম মায়ের ওই বাড়িতে কেক কাটাতে। তো আপনাদের সঙ্গে আগের ব্লগে সেটা শেয়ারও করেছি যে রাত্রির বারোটা সাড়ে বারোটা নাগাদ বেরিয়েছিলাম আমরা বাড়ি থেকে। তো সকালে মা বাবা আসার আগে, বাড়ি আসার আগে ঘরের সামনেটা একটু ঝাড়পোছ করে রাখছি। ঘরের সামনেটা পরিষ্কার পরিপাটি হলে আর যদি ধুইয়ে রাখা যায় তাহলে নাকি বাসি কাজও শেষ হয়। আর ছোটোবেলায় মাকেও দেখতাম এরকম করে সকালবেলায় ঘুম থেকে উঠেই আগেই ঘরের সামনেটা ঝাড়পোছ করে এরকম করে জল ছড়িয়ে দিত, তাহলে নাকি ঘরের সামনে ধোয়ালে মানে পরিপাটিও লাগে, আর তার থেকেও বড় কথা বাসি কাজ সারা হলো। তো চলুন ঘরের সামনেটা ভালো করে ঝাড়পোছ করে নিচ্ছি। আর আপনাদের দাদাভাই এখনও বিছানা ছেড়ে উঠতে পারেনি জানেন। এদিকে বড্ড রোদ, সাড়ে সাতটা বাজে, বাট রোদ্দুর কিন্তু অনেক। মাথায় একটা তাই গামছাটাকে মুড়ি দিয়েই নিয়েছি বলতে পারেন। আর তারপরে যে ঝাঁটাটাকে ভালো করে ধুয়ে রেখে দিলাম, আর এই ঘরের সামনে ঝড় জলটা মানে দিয়ে দেব। তো জলটা দিয়ে দিই, তারপর গাছটাতেও জল দিয়ে দিই একেবারে জানেন। গাছটা বেশ ভালোই হয়ে উঠেছে। যাদের বাড়ির গাছ সেই বাড়িতে জল ঠিক পেতো না বলেই গাছটা একদম মরমরো অবস্থায় আমাদের বাড়িতে এসেছিল। কিন্তু এখন প্রতিদিন সকালে এই ঘরের সামনে ঝাড় দিয়ে নিয়ম করে জল দেওয়ার জন্য গাছটা বেশ ভালো হয়ে তরতাজা হয়ে উঠছে। তারপর কালকে রাতে যে কেকটা কাটিয়েছিলাম মাদেরকে ওই বাড়িতে নিয়ে গিয়ে, আপনাদেরকে তো বলেছি যে মা বাবা ভিডিওর সামনে, বিশেষ করে বাবা ভিডিওর সামনে আসতে চায় না জানেন। চেষ্টা করব আস্তে আস্তে, যদি সেরকম আপনারা ভালোবাসা দেন, চ্যানেলটাকে সাপোর্ট করেন, আমাকে অনেক ভালোবাসা দেন আর আমার ফ্যামিলিটাকে অনেক বড় করে তোলেন, তাহলে কোনো একদিন জোর করে বাবাকে রাজি করাবই। কিন্তু এখন সেটা সম্ভব নয়, তাই বাবাকে ক্যামেরার সামনে আনতে পারিনি। কেক কাটার তাই video টিডিও কিছুই দেওয়া হলো না আপনাদেরকে। চলুন কেকগুলো যারা যারা আমরা ওই বাড়িতে গেছিলাম, মানে আপনাদের দাদা ভাই আর আমি, আর ওদিকে তো বোন ছিলই ওই বাড়িতে, তো তিনজনেই কালকে রাতে কেকের হাফ অংশ বলতে পারেন সাবার করে দিয়েছি। এত টেস্টি হয় কেকগুলো খেতে, যেগুলো অর্ডার দিয়ে বানানো হয় আর কি। আর আমি এখানকার কেক ছাড়া, মানে ক্যাথলিন বলুন মিয়ামোর বলুন, ঠিক আমার ভালো লাগে না, জানি না কেন, যার যেমন টেস্ট। আমার মনে হয় এই অর্ডার দিলে বাড়িতে বানানো যেই সব কেক, হোমমেড কেকগুলো খেতে খুব টেস্টি হয় জানেন। আমার যে এত ভালো লাগে, বিশেষ করে এই বাটারস্কচ ফ্লেভারটা যেটা আজকে আমি অর্ডার দিয়েছিলাম, বেশিরভাগ বাটারস্কচ ফ্লেভারটাই আমি অর্ডার দিই। তো খুব ভালো হয়। বেশ একটা রিজনেবল প্রাইসের মধ্যে কেকটাও হয় আর খেতেও টেস্টি হয়। এবার সবার জন্য কাট মানে কেটে কেটে রেখে দেবো, সবার ভাগেরটা সবাই খাবে। আর কিছু কিছু জিনিস কারোর পাশে পাশে কারো কারো বাড়িতে দিতে হয়েছিল, তো সেগুলোকেও কেটে কেটে ভাগ করে নিচ্ছিলাম। তো চলুন, ওগুলো তো মোটামুটি কমপ্লিট। ফ্রিজটা অনেকটা জায়গা ধরে রেখেছিলো ওই কেকটা, তার জন্যই ওই কেটে কেটে ছোটো করে নিলাম। আর ওই খাপ ঠাপগুলো এবার বাইরে ফেলে দিলাম। তারপর চালটা ধুয়ে বসিয়ে দেব। মা দেখি বাজার গেছে, কি আনে সেই বুঝে রান্না হবে। ভেবেছিলাম আজকে সারাদিন যা হোক একটা কিছু খাবো, সন্ধ্যাবেলা বেরোবো, কিন্তু মা দেখি কি আনে, আসলে দেখা গেল মাংসই আনবে। কারণ আমরা আগে বলেছিলাম মাংস খাবো, তারপরে বলেছিলাম যে না আমরা খাবো না মাংস, সন্ধ্যাবেলা রাস্তায় গিয়ে কিছু একটা খাবো বেরিয়ে। তো দেখা যাক কী আনে। আর কালকে কাঁকড়া এই যে রেখে দিয়েছিলাম কিছুটা, তো সেই কাঁকড়াটা দিয়ে ভাবছি পালং করব। পালং শাকটাও অনেক দিন ছিল ঘরে, তো পালং শাকটাও নষ্ট হয়ে যাবে এরপর, তো পালং শাকটা দিয়ে কাঁকড়াগুলো করে নেব। দাঁড়ান, কাঁকড়াটা ফ্রিজে ছিল তো তার জন্য একটুখানি ঠান্ডা হয়ে রয়েছে, ওটার একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ঘিলুটা ঘিলুটা যাতে না বেরোয় তার জন্য ভালো করে আবার আটকেও রেখেছিলাম। সর্ষের তেল দিয়ে কাঁকড়াগুলো ভাজলে ভালো হয়, রেপসির তেলে একটু যদি গন্ধ গন্ধ কয়, ওর জন্য অল্প একটু সর্ষের তেল ছিল, সেটাতেই কাঁকড়াগুলো আগে ভেজে নেব। এই যে কাঁকড়া। আর কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, ঝড় ছেড়েছিল যে ওই যে দেখতে পাচ্ছেন ওপরে ওই যে অরেঞ্জ কালারের যে প্লাস্টিকটা আমি পর্দায় দিয়ে রেখেছি। কালকে সন্ধ্যাবেলা, সন্ধ্যা কি ওই সাড়ে সাতটা আটটার পর থেকে জিনিসটা শুরু হয়েছিল, এগারোটা সাড়ে এগারোটা অবধি। ভেবেছিলাম মা বাবার ওই বাড়িতে কেক কাটতে নিয়ে যেতেই পারবো না, তো তারপর বৃষ্টি কমায় যেতে পেরেছিলাম। আর ওই প্লাস্টিকটা এখনও তোলা হয়নি, ওটা তুলে দিতে হবে। দাঁড়ান, উচ্ছে আলুগুলোও কেটে নিই, চিংড়ি মাছগুলো এই ধুয়ে নিই, কাটাকুটি তো কমপ্লিট করেই ফেলেছি। চিংড়ি মাছ দিয়ে উচ্ছে আলুর তরকারি করব। তিনটে উচ্ছে তাও আবার পেকে পেকে এসেছে জানেন তো, ওই তিনটে উচ্ছের মাঝখানেগুলো খোলগুলো ফেলে দিলাম, লাল লাল হয়ে গেছিলো। আর একটা আলু, ব্যাস একটা আলু আর তিনটে উচ্ছে, এতেই একটা তরকারি করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ আজকে আনেছিল, যেগুলো ছুলে নিয়েছিলাম, কিন্তু ওর মধ্যে থেকে কিছুটা চিংড়ি রেখে দেবো, বেশিরভাগ চিংড়িটাই রেখে দেবো, কারণ তিনটে মানে তিনটে উচ্ছে আর একটা আলু, সেখানে আর কতটাই বা চিংড়ি মাছ দেবো বলুন। তো কিছুটা চিংড়ি মাছ রেখে দেবো। মা এই যে বাজার থেকে চলে এসছে, তো নেনুয়া করব, নেনুয়া এনেছে মা, কালকে নেনুয়া করব। আজকে পালং শাক দিয়ে আলু দিয়ে কাঁকড়া দিয়ে ঝোল করব, যেহেতু পালং কাঁকড়া, আবার ওদিকে উচ্ছে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করব বলে কেটেছি, সেহেতু আর ওটা আর করব না আজকে। তো নেনুয়াটা কালকে করব, চিংড়ি মাছ রয়ে যাবে, ভালোই হবে। চিংড়ি মাছগুলো কেটে কুটে এখনই রেখে দেবো।
মোটামুটি হয়েও এসেছিলো। আপনাদের এদিকে কিছু কিছু কাজ করি ক্লিপ দিই, আর ওদিকে আমি কিছু কিছু কাজ করে আসি। তো চিংড়ি মাছ ধোয়া পাকলাও আমার ওদিকে হয়ে গেছে। প্রথমে কাঁকড়াগুলোকে ভেজে নেব। ওই যে সর্ষের তেলটা দিয়েছিলাম ওটা গরম হয়ে এসেছে। দাঁড়ান এগুলো এবার দিয়ে নিই। দিয়ে এর মধ্যে দেবো নুন আর হলুদ। এক মুঠো মতো কাঁকড়া ছিল, বেশি না। তাই দিয়েও পালং দিয়ে আলু দিয়ে কাঁকড়া দিয়ে মা খুব ঝোল খেতে ভালোবাসে, তো সেটাই করছি। দাঁড়ান এবার এগুলোকে রেখে কটা কাঁচা লঙ্কা কাটতে গেছিলাম জানেন, আপনাদের সঙ্গে video শেয়ার করছিলাম, হুট করে মনে পড়ে গেল যে মা আমার তো কাঁচা লঙ্কা কাটা হয়নি, তাই ভিডিওটাকে পজ করে রেখে আবার কাঁচা লঙ্কা কাটতে গেছিলাম। আর এই যে ভাত বসিয়েছিলাম আর এক পাশে, তো ভাতটা মোটামুটি হয়ে এসেছে। ভাতটাকেও গড় দিয়ে নিতে হবে, কিছুটা জল লাগবে ভাতে মনে হচ্ছে জানেন, আঠা আঠা হবে নইলে, তাই আগে গড় দেওয়ার আগে কিছুটা জল দিয়ে আরেকটু ফুটিয়ে নেব। তো এই যে জল দিয়ে দিচ্ছি, বালতি থেকেই জল ইউজ করার চেষ্টা করি যতটা পরিমাণ কলটাকে না চালানো যায়, কারণ পাম্প থেকে তো ওটা মেশিনে আবার জল তুলতে হয়, এই তার জন্য ওটা কম ইউজ করা হয়। তো এই যে এইটুখানি জল ছিল বালতিতে, বালতির জলটা ঢেলে বালতিটাকে আবার ভরে রাখবো। কলে জল চলে এসছে, সাড়ে এগারোটায় জল আসে আমাদের এখানে, তো সাড়ে এগারোটা বেজে গেছে।
এদিকে আমার আলুটা যে সেদ্ধ হতে দিয়েছিলাম, মানে ওই যে পালং শাকটা করবো বলে, সেটাও সেদ্ধ হয়ে এসেছে। দাঁড়ানো, ওর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। কাঁচা লঙ্কা দিতে যে ভুলে গেছিলাম, তাই ওটাই কাটতে গেছিলাম। এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে নেব, দাঁড়ান। তারপর আরেকটু ফুটিয়ে এবার দিচ্ছি পালং শাকগুলো। পালং শাক দিয়ে বেশি ফোটাবো না, তাই পালং শাকটা শেষের দিকে আলুটা ভালো করে সেদ্ধ হয়েছে, তারপরে গিয়ে পালং শাকটা দিচ্ছি। পালং শাক বেশি ফোটালে পালং শাকগুলো কালচে হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। একটুখানি অল্প অল্প সেদ্ধ হবে, বেশ একটা কচি কলাপাতা বেশ একটা সুন্দর সবুজ আবো একটা কালার আসে, সেই সময় পালং শাকটাকে নামিয়ে নেওয়ার মতো। তো প্রথমেই আলুটা এর জন্য ভালো করে সেদ্ধ করে নিই। তো মোটামুটি পালং শাক হয়ে গেছে, আর ওটাকে নামিয়ে দিয়েছি। জিরা আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, সোমবার দিয়েছিলাম লাস্ট ওটাকে নামিয়ে। আর তারপর করে নিচ্ছি এই যে উচ্ছে আলু ভাজা। উচ্ছে আলুকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, আর তার আগে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। নুন হলুদ দিয়ে ভেজে এটাকেও ঢেকে ভালো করে সেদ্ধ করে নেব। তারপর নামানোর মানে জলটা যেই ফুটে আসবে তখন চিংড়ি মাছগুলো দিয়ে নামাবো। নামিয়ে আবার সোমবার দেবো সেই এক জিরে আর তেজপাতা। দাঁড়ান জলটা ঢেলে দিয়ে নিই। এবার এটাকে ভালো করে, বেশি জল দেবো না, কারণ আলুগুলোকে যেহেতু উচ্ছের মতো পাতলা পাতলা করে চিড়ে চিড়ে কাটি এই উচ্ছে আলুর তরকারিতে, তাই বেশি জলের প্রয়োজন হবে না, সেদ্ধ হতেও কম সময় লাগে। আর ওই যে চিংড়ি মাছ দেখেছেন, কোন কটা চিংড়ি মাছ, তিনটে উচ্ছে আর কি দেবো বলুন, একটু বেশি করে থাকলে কালকে নেনুয়াটা একটু বেশি চিংড়ি খেতে পারবো। নেনুয়াটা বেশ আগের দিন খেয়েছিলাম প্রথমবার, বেশ ভাল লেগেছে, মিষ্টি মিষ্টি খেতে হয়।
চিনিটাও বেশ জব্বর দিই, তো কালকে আবার সেই নেনুয়াটা করব। ভাতটা ওদিকে গড় দিয়ে নিয়েছি, আর এই যে উচ্ছে আলুটা এদিকে সেদ্ধ হচ্ছে। আর চিংড়ি মাছটাকে ফ্রিজে ঢুকিয়ে রেখে আসলাম, অতটা তো চিংড়ি মাছ লাগবে না, কি আর করবো, রেখে এসেছি। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি একদিকে, ওদিকে নুন হলুদ দিয়ে ভালো করে মানে আলুটাকে ভেজে নিচ্ছি, যেই আলুটা মাংসয় দেওয়া হবে। দাঁড়ান, এদিকে সোমবার দিতে হবে, উচ্ছে আলুটা হয়ে এসছে, নামিয়ে নিই। এবার এটাতেই আর একটু জল দিয়ে কড়াইটাকে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এটাতে আবার সোমবার দেবো জিরে তেজপাতা দিয়ে উচ্ছে আলুর তরকারিটা। দাঁড়ান, ওদিকে আমার আলুটাও আবার লেগে লেগে আসবে, একটু নাড়িয়ে নিলাম আর হলুদ টলুদও দিয়ে নিলাম, নুন হলুদ আলুটার মধ্যে। আলু ভাজা হচ্ছে যেহেতু মাংসের। আর ওদিকে জিরা তেজপাতা কড়াইয়ের তেলে দিয়ে দিয়েছিলাম। এবার এই যে সোমবার দেবো, মানে এই তরকারিটাকে আবার ওর মধ্যে দিয়ে দেবো। দাঁড়ান, দিয়ে নিই, দিয়ে আর একটুখানি ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেবো, ব্যাস রেডি হয়ে যাবে আমাদের উচ্ছে আলুর তরকারি। আর পালং শাক তো হয়েই গেছে, পালং দিয়ে কাঁকড়া, আর এরপর হবে মাংস। ওদিকে পুজোটা বোন দেয় অন্যান্য দিন, আজকে বোন দিতে পারবে না, তোর পুজোর ঘরেও যেতে হবে জানেন তো, একটু তাড়া আছে, যতটা তাড়াতাড়ি এদিকে শেষ করা যায় আর কি। দাঁড়ান, এই যে আদা রসুনটাকে পেস্ট করে নেবো। কতটা আদা কতটা রসুন নিয়েছি দেখতে পেয়েছেন? আর এই যে টমেটো পেঁয়াজ সব কেটে নিয়েছি। আর লাল লাল পাকা পাকা দেখে যেই সব লঙ্কাগুলো কাঁচা লঙ্কার মধ্যে নিয়ে এসেছিলাম বাজার থেকে, মানে এর আগে একদিন বাজার গেছিলাম সেদিনের লঙ্কাই এগুলো, বেশ টাটকাই আছে, প্লাস্টিকে করে রেখে দিলে ভালোই টাটকা থাকে জানেন। দাঁড়ান, জল দিয়ে রেখে দিই, পেঁয়াজটা কষাতে কষাতে এটা তখনই পেস্ট করে নেব। পেস্ট করতে তো আর দু মিনিটও টাইম লাগে না, তো ওটা করে নেব। ওদিকে আমার আলুটাও ভাজা মোটামুটি হয়ে এসছে। দাঁড়ান, ভিডিওটা ভাবছি অফ করে তাড়াতাড়ি করে মাংসটা রান্না করে নিই, কারণ দেরি হয়ে যাবে না, আপনাদের দাদাভাই আবার খেতে চলে আসবে। কীরকম আজকে মাংস আনা হয়েছে দাঁড়ান দেখাই আপনাদের। এই মাংসগুলো না বেশ ভাল লাগে জানেন, এই যে ডেনা ঢেনা বলে না, বেশ টেস্টি, নরম তুলতুলে হয় মাংসগুলো। আবার ওপরে একটা বেশ চামড়ার ব্যাপার থাকে, ঝাল ঝাল, বেশ ভালো লাগে এই মাংসগুলো। আপনারা কে কে এই টাইপের মাংস খান একটু জানাবেন কিন্তু কমেন্টে। দাঁড়ান, মাংসগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই কীরকম টাইপের মাংস। এই যে এই ডেনা টাইপের ভালোই লাগে। তো এই যে পেঁয়াজটাকে ভালো করে প্রথমে একটুখানি ভেজে নেব, তেজপাতা আর জিরা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেব ওই যে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা। আর সঙ্গে জানেন মাংসের সঙ্গে মা আজকে আরও একটা জিনিস এনেছিল, এই যে আলু ভাজে ভেজে রেখেছি আর টমেটো। ওই যে দাঁড়ান কী এনেছিল দেখাই, এই যে গিলা মেটে একটুখানি তেল চর্বি এইসব, এই যে রসুন আদা রসুনের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দাঁড়ান রান্না তবে করে নিই, আপনাদের সঙ্গে আমি আবার পরে আসছি, কী কী রান্না করলাম তখন আপনাদেরকে আরও একবার দেখিয়ে দেব। খুব ব্যস্ত আছি, মা বাবার পঁচিশতম বিবাহবার্ষিকী বলে কথা, বাড়িতে একটু আধটু মজা করে একটু অনেকটা জানেন লজ্জা পেয়েছিল যখন কেক কাটাতে গেছিলাম, বলছে জীবনে এইসব করিনি, এইসব করিস না, এইসব করবো না, আমরা কেক কাটবো না, এর তোরা কেটে নে, এরকম একটা ব্যাপার জানেন। তারপরে অনেকক্ষণ বলার পরে আমাদের মুখের দিকে তাকিয়ে আর কি লজ্জা পেয়ে তাও কেকটা কাটিয়েছি জানেন। এই প্রথম কেক কাটলো। আর এই যে পালং দিয়ে কাঁকড়া মাংস, এই যে উচ্ছে দিয়ে আলু দিয়ে যে চিংড়ি মাছের ঝোল, সব রেডি। আর এই যে মাংসটা, এটা রাতের জন্য, কিন্তু আমরা জানতামই না যে রাতের জন্য যে রান্নাটা করেছিলাম সেটা বেকার যাবে, কারণটা আমরা পরে বলছি। আর এই যে ভাত অনেকের খাওয়া হয়ে গেছে, আর কিছু কিছু মানুষ বাকি, তাই হাঁড়ি থেকে আজকে ভাতটা বের করা হলো না। দাঁড়ান, আমাদের গাছে না অনেক তুলো হয়েছে, তুলোগুলো পারবো পারবো সম্ভবই হয়ে উঠছে না। এর আগের দিন ঝড় উঠেছিল যেদিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে গাছ থেকে কেমনভাবে তুলো পড়ে যাচ্ছে, দুটো তিনটে তুলো আপনাদের তুলেও দেখিয়েছিলাম। এই যে সেই গাছ, তো আজকে ভাবলাম যে গাছ থেকে তুলোগুলোকে পাড়িয়ে নেওয়া যাক। তো মা গিয়ে একটা ভাইকে যে তুলো টুলো এইসব পাড়ে বা অন্যান্য গাছে ওঠে টাকা দিয়েই, তো তাকে ডেকে আনা হয়েছিল একটা ভাইকে। কিন্তু সে আসার পরে বলছে যে এটা খুব টাফ হয়ে যাচ্ছে, এটাতেও পারবে না, কারণ গাছটা নাকি অনেকটাই পলকা হয়ে উঠেছিল ওপরের দিকে, তো ওর ভয় লাগছিলো এই গাছটাতে। তো মা বললো ঠিক আছে তুই নেমে আয়। তারপরে আপনাদের দাদা ভাই ওই যে ওপরে উঠেছে জানেন, ও লাস্টে উঠে পারছে না, লগাটা ভীষণ ভারী ছিল, বাঁশটা ভীষণ লম্বা, তো তো পারছিল না। লাস্টে বাঁশ দিয়ে আপনাদের দাদা ভাই
আপনাদের দাদা ভাই ওই যে দেখেছেন, ওই যে আমার লাভদড়ি যেটা আমি খেলি সেইটা নিয়ে পাকাও মেরে মেরে তাও ফেলার কয়েকটা চেষ্টা করছে। আর ও তো সেই আম পাড়ার যেইগুলো সেইগুলো, এই যে এর আগের দিন পেঁপে পেরেছিলাম এটা দিয়ে আমরা, তো সেটা দিয়েই আবার চেষ্টা করছে। মানে যে যা পারছে তুলো মানে পাড়ার চেষ্টা করছে, এক একজন এক এক রকমভাবে। তো তুলোগুলো পাড়া হোক, তারপর এগুলোকে কোড়ানো হবে। দাঁড়ান, ওরা যতটা পারছে চেষ্টা করছে সেটাই অনেক। কত তুলো দেখেছেন? অন্যান্য বার মা নাকি বালিশ বানায়, আর সত্যি কথা বলতে বাড়িতে সব তুলোর বালিশ, আর এত এত বালিশ বস্তা ভরে ভরে বালিশ রাখা, কিন্তু এত বালিশ হবে কি? তাই এই বছর মা বলছে যে বস্তা ভরে সব রেখে দেবো, যত তুলো নামবে পরের বছর কিছু একটা করবে, সেই সব তুলো একসঙ্গে জমিয়ে। তো যাই হোক, সব তুলো মোটামুটি মানে কয়েকটা যতটা পেরেছে ওরা পেরে দেওয়ার চেষ্টা করেছে। এখনও গাছ ভর্তি হয়তো তিন চার বস্তা তুলো আছে, ওই এক বস্তা মতো নামানো হয়েছে। দাঁড়ান তুলোগুলোকে এবার কুড়িয়ে নিই। তুলো কুড়াই, আর আপনারা বলুন সবাই কিন্তু কমেন্টে মা বাবাকে আজকে পঁচিশতম বিবাহবার্ষিকী উপলক্ষে কমেন্ট করবেন। এই যে তুলোগুলো কুড়িয়ে নিচ্ছে, আর মাও আমার সঙ্গে সঙ্গে হেল্প করছে, একা তো সম্ভব নয়, দুজন মিলেই চেষ্টা করছি। ওদিকে তো আমাদের পুজো আশ্রাও দেওয়া হয়ে গেছে, তো তার জন্য অতটা চিন্তা নেই, ধীরে সুস্থেই কাজগুলো এগোচ্ছি।
এই যে দাঁড়ান, তুলো টুলোগুলো নিয়ে আসি। আর এই যে বস্তাটায়, মায়ের বস্তা এরকম করে ভরে ভরে রাখছি আমরা, শাশুড়ি বৌমা মিলে তুলো কুড়াচ্ছি। এই যে সব ঢেলে রাখছি। তো মা মায়ের বিবাহবার্ষিকীতে কিন্তু ভালোই কাজ করছে, দেখতেই পাচ্ছেন কত তুলো কুড়ালাম দুজন মিলে আমরা। দাঁড়ান আপনাদেরকে একটু ক্লোজ থেকে তুলোগুলোকে দেখাই, কেমন কিছু কিছু ফেটে গেছে তো তুলোও দেখা যাচ্ছে। ওই দেখুন, এর মধ্যে বীজও থাকে, সব বীজগুলোকে ছাড়িয়ে তারপর তুলোগুলোকে শুধু নিতে হয়। তো যদি আমরা কোনো কিছু বানাই, কোনো কিছু করি, সেই সময় আপনাদেরকে video দেবো, তখন আপনারা দেখতে পাবেন যে তুলো কী করে ছাড়িয়ে কী করে আমরা কি বানাই। তো মা এগুলো সবই পারে, আমি কিছুই পারি না। আশা করছি মা আমাকে শিখিয়ে দেবে বলেছে। দাঁড়ান, এই যে বস্তা ভরে গেছে তুলোয়, এবার এটাকে ঘরে নিয়ে গিয়ে রেখে দিতে হবে, কারণ বৃষ্টিতে নইলে ভিজে যেতে পারে। তো এই যে গাছ, এখনও কিন্তু গাছ ভরা তুলো, বোধহয় এরকম পাঁচ ছ বস্তা তুলো নামবে। আর জানেন, এই যে এখানে জামা কাপড় মেলি বাইরে অনেক সময়, ছাদে তো সব সময় ওঠা হয় না, যেখানে আমি জামা কাপড় মেলতে দেখাই আপনাদেরকে, স্নান টান করে ওপরে ওঠা যায় না, তার জন্য স্নানের পরে যে জামাটা হয় সেটা এইখানে এসে মেলি। তো সেই দড়িটা ছিঁড়ে গেছিলো, সেটাই ঠিক করলাম। আর সন্ধ্যাবেলা গেছিলাম বিরিয়ানি খেতে, এই যে সবাই মিলে। তো তারপর আইসক্রিম খেতে খেতে বাড়ি আসলাম, বেশ মজা হয়েছিল। মজা কি, মায়েদের দিন, বাট মজা করেছি আমরা সত্যি কথা বলতে। এই যে আইসক্রিমটা বেশ ভালোই লাগে, এত গরম পড়ে যাচ্ছে গলে গলে, দাঁড়ান আগে খেয়ে নি। আর বাড়ি আসার আগে এই যে আম কিনছিল বাবা, তো সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথম বছরের নতুন বছরে এই যে প্রথম আম নিচ্ছি আমরা ঘরে। এই যে এটা বিরাটি স্টেশনের ধারে। আর মা বলছে আর নিতে হবে না, অনেক নিয়ে ফেলেছো, বাড়ি চলো এবার। তো এই যে অনেকটাই আম কুড়িয়েছি। আর মা বাবা, এই যে মা আর বোন বাড়ি চলে যাচ্ছে, ওদেরকে টাটা দিয়ে চলুন আমরাও বাড়ির দিকে যাই। বাবার সাইকেল ওই বাড়িতে রয়েছে, তো বাবাকে তার জন্য ওই বাড়ি অবধি যেতে হবে। মা বোন এই বাড়িতে ঢুকে গেল বিরাটির এই বাড়িটাতে, আর আমরা চলে যাচ্ছি ওই বাড়িতে। আর যাওয়ার সময় এই যে বাড়িতে চলে গেছিলাম, কিন্তু আবার চাবি নিতে আমরা ভুলে গেছিলাম জানেন, আবার যেতে হয়েছিল ওই বাড়িতে। তো যাওয়ার সময় এই যে অনেক দিন বাদে এদের সঙ্গে দেখা, তো বিস্কুট না দিয়ে চলে গেলে হয়, তাই বিস্কুট টিস্কুট দিয়ে বাড়ির দিকে গেলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। চলুন টাটা।